আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বর্তমান সময়ে ইসরায়েল ফিলিস্তিনি নিয়ে যে একটা যুদ্ধ চলছে তা অনেকেরই ধারণাই নেই যে আসলে কী নিয়ে এই ফিলিস্তিনি এবং ইসরায়েলের মধ্যে এই যুদ্ধটা চলছে। তো আজকে একটা ভিডিও তৈরি করলাম যে এই বিষয়ে যে অনেকে জানে না যে আসলে কিসের জন্য এই ইসরায়েল ফিলিস্তিনি এই অবস্থা এবং মুসলমানরা কেন এত নির্যাতিত হচ্ছে। তো সেই লক্ষ্যে আজকে একটা এই দেখতে পাচ্ছেন আপনারা একটা চার্ট নিয়ে আসলাম। এটা হচ্ছে ফিলিস্তিন এবং ইসরায়েলের দুটি দেশের মানচিত্র। এখানে প্রথমেই বলে নেই যে এই যে আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন যে এই যে ফিলিস্তিনি, সেটা উনিশশো সাতচল্লিশ সালের দিকে এই পুরোটাই ছিল ফিলিস্তিনির দেশ, অর্থাৎ মুসলমানদের দেশ ছিল উনিশশো সাতচল্লিশ সালে। সেখানে এই যে সবুজ আকৃতি যা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মুসলমানদের আবাসস্থল, অর্থাৎ একশো পার্সেন্টের মাঝে সাতাশি পার্সেন্টই ছিল মুসলমানদের দখলে। আর এই যে ছোট ছোট সাদা কালারের যে চিহ্নগুলো দেখতে পাচ্ছেন এখানে ছিল ইহুদিদের বসবাস, ইহুদিরা এখানে বসবাস করত, আর পুরোটাই ছিল মুসলমানদের দখলে। ইহুদি ছিল মাত্র তিন পার্সেন্ট, আর অন্যান্য ধর্মাবলম্বী ছিল মাত্র দশ পার্সেন্ট, আর পুরো সাতাশি পার্সেন্টই ছিল মুসলমানদের দখলে। কিন্তু এই ইসরায়েলের একজন ইহুদি কবি ছিল, সে একটা বই লিখেছিল। সেই বইয়ের মধ্যে উনি উল্লেখ করেছিল যে ইহুদিদের জন্য একটা নির্দিষ্ট স্থানের প্রয়োজন, আর সেই স্থানটা এই ফিলিস্তিনের জন্য, ফিলিস্তিনের যে দেশটা আছে সেটা খুবই ভালো হবে। উনি একটা বইয়ের মধ্যে উল্লেখ করেছিলেন যে ইসরায়েলের যে ইহুদিরা আছে তারা সুন্দরভাবে বসবাস করার জন্য তাদের আবাসস্থল এই ফিলিস্তিনের জায়গাটা খুব সুন্দর হবে। সেই বইয়ের উল্লেখ করেই ইহুদি যারা তারা মাথা ছড়া দিয়ে ওঠে, অর্থাৎ তারাও এই ফিলিস্তিনি জায়গাটা দখল করার জন্য উঠে পড়ে লেগে পড়ে। পরবর্তীতে উনিশশো সাতচল্লিশ সালের পরবর্তীতে আস্তে আস্তে এই যে ইসরায়েল যে সাদা সাদা যে বাসস্থানগুলা ওরা এই ফিলিস্তিনের চতুর্দিকে ছড়িয়ে ছিটিয়ে পড়ে, আস্তে আস্তে ছড়িয়ে ছিটিয়ে পড়ে। পড়ার পর তখন এই যে দেখেন এদিক দিয়ে ওই ফিলিস্তিনের প্রায় জায়গায় ইসরায়েলরা দখল করে নেয়, ওরা বংশ বিস্তার করে ফেলে প্রচুর, এবং তাদেরকে সাহায্য করে যুক্তরাষ্ট্র, অর্থাৎ আমেরিকা তাদেরকে সাহায্য করে তাদের এই স্থানে বাসস্থান করার জন্য, এবং আমেরিকা তাদেরকে সকল ধরনের সহযোগিতা করে। ফলে তারা চতুর্দিকে ইহুদিরা বাসস্থান বাড়িয়ে ফেলে এবং ফিলিস্তিনি যে মুসলমানরা আছে তারা আস্তে আস্তে এই জায়গাগুলা ছেড়ে দিতে বাধ্য হয় এবং ফিলিস্তিনি মুসলমানরা অনেক জায়গায় চলে যেতে বাধ্য হয়। ফিলি ইসরায়েল যারা আছে তারা মুসলমানদের উপর অত্যাচার শুরু করে। এক পর্যায়ে তারা এই জায়গাগুলা, এই যে সাদা জায়গা, এগুলা হচ্ছে ইসরায়েল, তারা এগুলা দখল করে নেয়। এবং পরবর্তীতে আবার তারা যখন ইসরায়েলরা বংশবিস্তার শুরু করে এবং পরবর্তীতে এই যে দেখতেছেন তারা আরও জায়গা দখল করে ফেলে। এই যে পুরো সাদাটা, এটা হচ্ছে ইসরায়েল। আর ফিলিস্তিনি মাত্র এই যে এখানে দেখা দেখতে পাচ্ছেন ফিলিস্তিনি, এখানে হচ্ছে জেরুজালেম। আর এই যে একটু দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গাজা, এখানে হচ্ছে গাজা। অর্থাৎ আপনার এই যে ফিলিস্তিনি যে আমি যে কলমটা ধরছি এখানে, এখানে পিনটার সামনে, এখানে হচ্ছে আপনার মসজিদুল আল আকসা, জেরুজালেম শহর। এখানে আল আকসা মসজিদ এবং হিন্দু, খ্রিস্টান এবং ইহুদিদের এখানেও পবিত্র স্থান। অতএব তারা এখানে সাধারণত হামলা করে না, তারা তাদের সবারই এখানে পবিত্র স্থান, উপাসনালয়। এই জেরুজালেমে তারা হামলা করে না। কিন্তু এই যে অন্য অন্য দিকে যে মুসলমানরা যে বসবাস করতেছে, ইসরায়েলরা চাচ্ছে যে এখানে যত মুসলমান আছে সকল মুসলমান এখান থেকে চলে যাক এবং এই পুরো দেশটাই যেন ইহুদিদের আবাসস্থল হয়ে যায়। এবং বর্তমানে যে অবস্থাটা দেখতে পাচ্ছেন, এই যে এখানে বর্তমান যে অবস্থাটা, এই বর্তমান অবস্থাটা দেখেন, মুসলমানের সংখ্যা একবারে নাই বলতেই চলে। এই যে এখানে শুধু এখানে শুধু গাজাটা, গাজা, এই গাজা শহরটা আছে, এই যে অল্প অল্প একটু জায়গা নিয়ে গাজা শহর। আর এই দেখেন মুসলমানদের অবস্থা, এই যে মুসলমানদের অবস্থা দেখেন, ছড়িয়ে ছিটিয়ে অল্প কিছু জায়গা নিয়ে আছে। এবং ইসরায়েল চাচ্ছে যে এই পুরো জায়গাটাই যেন তাদের দখলে চলে আসে এবং তারা এখানে পুরোপুরি বাসস্থান শুরু করতে পারে, শুধু ইহুদিদের জন্যই যেন পুরো জায়গাটা দখল করে নেয়। তো আসলে এর কারণ হচ্ছে আমাদের মুসলিম কান্ট্রিগুলা এক সময় এই প্রথমে শুরুতে যখন ফিলিস্তিনি জায়গাটা ইসরায়েলটা দখল করতে ছিল দখল করতে চেয়েছিল, তখন কিন্তু এই ফিলিস্তিনের আশেপাশে যে দেশগুলো ছিল, মিশর, জর্ডান, সৌদি আরব, ইরাক, ইরান, সকলে কিন্তু একটা আন্দোলন শুরু করেছিল।
এবং তখন কিন্তু এই ইসরায়েলের কাছে তারা হেরে যাওয়ার ফলে এই ইসরায়েলরা পুরোপুরি সব কিছু দখল করতে সাহস পেয়ে নেয়। এবং বর্তমানে সময়ে তারা এই যে দেখেন এই অবস্থায় আছে, এই পুরোটাই হচ্ছে ইহুদি। অর্থাৎ তারা তাদের লক্ষ্য ঠিক রেখে ঠিকই এই মুসলমানদের উপর অত্যাচার নির্যাতন করে যাচ্ছে, হামলা মামলা করে যাচ্ছে। এবং তারা চাচ্ছে যে এখান থেকে পুরোপুরি মুসলমানগুলো বিতাড়িত হয়ে যাক এবং পুরো মানচিত্রটাই যেন তাদের ইসরায়েলের ইহুদিদের দখলে চলে আসে। তো মূলত এই কারণে হচ্ছে ইসরায়েল ফিলিস্তিনের একটা দ্বন্দ্ব। ইসরায়েল পুরোপুরি শক্তি নিয়ে এবং আমেরিকার সাথে যুক্ত হয়ে তারা এই মুসলমানদের উপর হামলাগুলা চালাচ্ছে এবং মুসলমানদেরকে তারা নির্মমভাবে নির্যাতন করতেছে, হত্যা করতেছে, শিশু নারী সহ সকলকে হত্যা করতেছে। যার ফলে এই বর্তমান সময়ে এসে দাঁড়াচ্ছে যে এই যে ইসরায়েল পুরো দেশটাই তারা দখল করতে যাচ্ছে আর মুসলমানদের মুসলমানদেরকে তারা তাড়িয়ে দিতে চাচ্ছে। তো এই ইহুদিরা এই পুরো দেশটাকে চায় বলেই তারা মুসলমানদের উপর অত্যাচার।